Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন তো আমি বাপের বাড়িতেই আছি কিছুদিন, তো তারই একটা ভিডিও, ঠিক আছে? খুব দেরি করে এখন সব পাঠানো হচ্ছে এখন। তো এখন এসেছি চামড়াপটিতে। চামড়াপটি মানে বাপের বাড়ি ওখানেই চামড়াপটি। ওখানে প্রচুর জুতো, ব্যাগ, বেল, যেমনি চামড়াপটি বলেছে কেন, তাই না? সব চামড়ার জিনিস খুব কমেতেই পাওয়া যায়। আর আমার বাপের বাড়ি ওখানে পাঁচ মিনিটের রাস্তা। তো চামড়াপটিতে আমি, আমার বোন, তার ছেলে সব কিনে কিনতে বেরিয়েছিলাম। আমার মেয়ে আসেনি, ঠিক আছে, ও বাড়িতেই আছে। তো কিনলাম আমি, এই এইটা আমি কিনেছি, আমার একই ডিজাইনের আমি আর আমার বোন দুজনেই সমান কিনেছি। দিয়ে ভালো লাগছিলো। ও দু জোড়া নিয়েছে, আমি এক জোড়া নিয়েছি। তারপরে ওর ছেলেরও কিনেছে। হুম, আমার মেয়ের কিনিনি, ওর মেয়ের তো ছিল তাই কিনিনি। এবার নিয়ে বাড়ির দিকে এগোবো। ওর তো আমার মেয়ের ছিল বলে কেনা হয়নি।
পছন্দ? দুজনে একসঙ্গে নিয়েছি, দুজনে একসঙ্গে জুতো নিয়েছি। হ্যাঁ, ভাঙিয়ে
তো আজ তো মেজো পিসির বাড়ি নিমন্ত্রণ, তো আজ সকালেই নিমন্ত্রণ, কিনে চলে যাব সোজা সকালের দিকে নিমন্ত্রণ, কিনে মেজো পিসির বাড়ি যাব। আর এদিকে মিষ্টি কিনছি, ঠিক আছে, দু রকম মিশিয়ে মিশিয়ে কেনা হয়েছে মিষ্টিটা। আর এটা হচ্ছে আমার পিসির বাড়ির এইখানে, এই যে দেখানো হচ্ছে, মানে রাস্তাটা পড়ছে। এই আমার মেয়ে ওদিকে এগিয়ে গেছে, আমি পিছনে পিছনে যাচ্ছি আমার পিসির বাড়ি। তারপরে এই যে ঢুকছি গেট দিয়ে, ঠিক আছে। আর একটাই খালি একটু ভুল হয়ে গেছিলো, মানে আমরা কি বলুন তো, মানে আমরা খেতে বসেছি তখন মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তো চার্জ দেওয়া হয়ে গেছিলো। তারপরে মনে পড়লো যে ভিডিও করা হয়নি, ঠিক আছে।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে এইদিকে পিসেমশাই খেতে বসেছে, একটু সাইড করে তোলা হয়ে গেছে, তুলেছি যতটা পেরেছি তুলেছি জাস্ট। আর আমরা খেয়ে উঠেছি। হুম, আর এদিকে পিসি খেতে দিচ্ছে পিসেমশাইকে। আর আমাদের এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার খেয়ে দে আর সন্ধেবেলা মানে একটু ঠাকুর দেখে, আর সন্ধেবেলা একটু ঠাকুর দেখে আর একটু বেরোনো হলো মানে চার্চের দিকে। খুব সুন্দর লাইট সাজ, লাইটে দিয়ে সাজানো হয়েছে, ভালো লাগছিল। ওটা পিসির ওখানটাই পড়ছে জায়গাটায়, ঠিক আছে, মেজো পিসির পাড়ার রাস্তাটা এটা।
তুমি নিজে তোলো নিজেরটা।
আর ভালো লাগবে। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে থাকবে।
এখান থেকে পার্ক।